আচ্ছা, আজকে একটা কাজ বলছি, যারা বিবাহ করতে চান বা যাদের বিবাহ হচ্ছে না, ভালো সম্বন্ধ পাওয়ার জন্য, পাত্র বা পাত্রী, ভালো পাত্র বা পাত্রী পাওয়ার জন্য, মানে ভালো পাত্র ভালো পাত্রী পাওয়ার জন্য বা ভালো পাত্রী ভালো পাত্র পাওয়ার জন্য অতি শীঘ্র যাতে বিবাহ ভালোভাবে হয়। আজকাল যা বিবাহ নিয়ে চলছে ডামাডোল, অল্প কিছুদিনের মধ্যেই বিবাহ বিচ্ছেদের সম্মুখীন হতে হচ্ছে। তো এইসব ঝুট ঝামেলা থেকে এড়িয়ে যাওয়ার জন্য বা এইসব প্রবলেমকে সর্ট আউট করার জন্য এবং ভালো মন পছন্দ মতন বিবাহ করার জন্য আপনারা এই দু একটা কাজ করতে পারেন। কি করতে হবে? তো সবার প্রথম ডেইলি স্নানের সময় স্নানের বালতিতে এক চুটকি সিঁদুর, এই হলুদের গুঁড়ো ফেলে স্নান করবেন। তাহলে কি বললাম, প্রথম কাজ, প্রতিদিন স্নান করার সময় যারা বালতির জলে স্নান করেন তারা স্নানের আগে এক চুটকি বা দু চুটকি হলুদের গুঁড়ো ফেলে স্নান করবেন। বা যারা শাওয়ারে স্নান করেন তারা এক মগ জলের মধ্যে দু চুটকি হলুদের গুঁড়ো নিয়ে মগটা নিয়ে স্নান করে তারপরে আপনি শাওয়ারে অ্যাজ it is স্নান করুন, কোনো অসুবিধা নেই। দ্বিতীয় একটা কাজ করবেন, চারটে ছুয়ারা নেবেন, শুকনো খেজুর পাওয়া যায় মার্কেটে, আপনি ফলের দোকানে পেয়ে যাবেন। চারটে ছুয়ারা নেবেন আর এক গ্লাস জল নেবেন। তো চারটে ছুয়ারা আর এক গ্লাস জল একটু ফোটাবেন গরম করে গ্যাসে বা যেখানে হোক যেভাবে হোক, বা আপনি ইন্ডাকশান ওভেনেও পারেন। এটা ফোটাবেন, ফুটিয়ে গ্লাসের জলটা মোটামুটি হাফ হলে, মানে যতটা পরিমাণ জল দিয়েছেন সেটা হাফ হলে ওই চারটে ছুয়ারা দিয়ে সেই জলটা আপনি যখন শোবেন মাথার দিকে খাটের নিচে বা মাথার পাশে রেখে ঘুমিয়ে পড়বেন। সকালে উঠে কি করবেন, সেই জলটা তুলসী গাছের গোড়ায় দিয়ে দেবেন। এইভাবে মিনিমাম 15 ডেজ আপনি করুন, 15 দিন আপনি করুন, দেখবেন ভালো সুফল পাবেন, ভালো পাত্র বা পাত্রীর যোগাযোগ পাবেন। ধন্যবাদ।